জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ধ্বংসস্তূপ থেকে একের পর এক লাশ উদ্ধার। আরও জানিয়ে দেব উরুগুয়েতে ইসরায়েল বিরোধী বিক্ষোভ, সম্পর্ক ছিন্নের আহ্বান। আরও যা থাকছে, ফিলিপাইনে জোড়া ভূমিকম্প, 7 জনের প্রাণহানি। আরও জানিয়ে দিব ইসরায়েল সেনারা সরে যাচ্ছে, ধ্বংসস্তূপে ফিরছে ফিলিস্তিনিরা। সর্বশেষ জানিয়ে দেব হামাস কি অস্ত্র সমর্পণ করবে? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধ্বংসস্তূপ থেকে একের পর এক লাশ উদ্ধার। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতি কার্যকরের পর ধ্বংসস্তূপের নিচে থেকে লাশ উদ্ধার শুরু হয়েছে। বোমাবর্ষণ বন্ধ ও ইসরায়েল সেনারা সরে যাওয়ার পর উদ্ধারকারীরা ধ্বংসস্তূপের নিচে থাকা মরদেহ উদ্ধার অভিযান শুরু করেন। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছেন, শুক্রবার 10 অক্টোবর গাজার বিভিন্ন হাসপাতালে 155টি লাশ আনা হয়েছে, যার মধ্যে 135টি মরদেহ ধ্বংসস্তূপ থেকে বের করা হয়েছে। ওয়াফার তথ্য অনুযায়ী 43টি লাশ পাঠানো হয়েছে গাজা সিটির আল শিফা হাসপাতালে, 60টি মরদেহ একই অঞ্চলের আল আহলি আরব হাসপাতালে, 4টি নুসরাতের আল আউদা হাসপাতালে, 16টি দেইর আল বালাহর আল আকসা ও শহীদ হাসপাতালে এবং 32টি লাশ খান ইউনুসের নাসের হাসপাতালে পাঠানো হয়েছে। হাসপাতাল সংশ্লিষ্ট একটি সূত্র জানিয়েছেন, গতকাল দখলদারদের হামলায় নতুন করে 19 জন নিহত হয়েছেন, আরেকজন আহত অবস্থায় প্রাণ হারান। এর মধ্যে গাজা সিটির দক্ষিণ অঞ্চলে শুক্রবার ঘাবন পরিবারের উপর চালানো হামলায় একসঙ্গে 16 জন নিহত হন। এছাড়া গাজা সিটি রাদওয়ান এলাকায় একজন এবং খান ইউনিসে আরও 2 জন নিহত হন। উল্লেখ্য, শুক্রবার দুপুর থেকে গাজা আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতি শুরু হয়। আগামী 72 ঘন্টার মধ্যে হামাস 20 জীবিত ও কিছু মৃত জিম্মির মৃতদেহ ফেরত দেবে বলে ধারণা করা হচ্ছে। উরুগুয়েতে ইসরায়েল বিরোধী বিক্ষোভ, সম্পর্ক ছিন্নের আহ্বান। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েল আগ্রাসনের বিরোধিতা করে শুক্রবার 10 অক্টোবর উরুগুয়েতের রাস্তায় বিক্ষোভে নামেন হাজারো বাসিন্দা। এই সময় তারা গাজায় চলমান মানবিক বিপর্যয়কে গণহত্যা হিসাবে স্বীকৃতি এবং ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক ছিন্নের জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়ে বিক্ষোভকারীরা। খবর বার্তা সংস্থা মেহেরের। গণহত্যা বন্ধ করা, শান্তি, ন্যায় বিচার ও স্বাধীনতা, এই স্লোগানকে কেন্দ্র করে আয়োজিত এই বিক্ষোভে দেশটির 19টি প্রশাসনিক অঞ্চলের মানুষ অংশ নেন। এই বিক্ষোভের কেন্দ্রবিন্দু ছিল রাজধানী মন্টেভিডিও। এই সময় বিক্ষোভকারীরা ফিলিস্তিনের পতাকা নিয়ে স্লোগান দেন, ওটা ছিল হাসপাতাল ও সামরিক ঘাঁটি নয়, জায়নিস্ট রাষ্ট্র আসল ও সন্ত্রাসী তোমরা। ইউনিয়ন নেতা প্রো ফিলিস্তিন আন্দোলনের অন্যতম সমন্বয়ক ড্যানিয়েলা ও লোপেজ বলেন, আমরা জানতাম এটা হবে আমাদের জীবনের সবচেয়ে বড় মিছিল। এই গণহত্যা চলছে 2 বছর ধরে। এখন আর নীরব থাকা সম্ভব নয়। মানুষ আজ রাস্তায় নেমে তাদের মানবতার কণ্ঠ তুলে ধরছে। ফিলিপাইনে জোড়া ভূমিকম্প, 7 জনের প্রাণহানি। ফিলিপাইনের দক্ষিণ পূর্ব উপকূলে অঞ্চলে জোড়া ভূমিকম্পে কমপক্ষে 7 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। স্থানীয় কর্মকর্তাদের বরাত দিয়ে এই খবর জানিয়েছেন আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার 10 অক্টোবর ফিলিস্তিনে দুটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। মার্কিন ভূতান্ত্রিক জরিপ সংস্থার তথ্য মতে, মিন্দারা অঞ্চলের মানাই শহর থেকে প্রায় 20 কিলোমিটার ও 12 মাইল দূরে স্থানীয় সময় সকাল 10টা বাংলাদেশ সকাল 7টা ঠিক আগে 7.4 মাত্রার একটি ভূমিকম্প আঘাত হানে। এর ফলে বিপজ্জনক সুনামির সতর্কতা জারি করে স্থায়ী কর্তৃপক্ষ। সতর্কতা জারি করা হয় প্রতিবেশী ও দেশ ইন্দোনেশিয়াতেও। প্রথম ভূমিকম্পের কয়েক ঘন্টা পর একই এলাকায় আঘাত হানে 6.7 মাত্রার আরেকটি ভূমিকম্প। তবে ক্ষয়ক্ষতি ও হতাহতের হয়েছে প্রথম ভূমিকম্পে। প্রতিবেদনের মতে, প্রথম ভূমিকম্পের আঘাতে একটি হাসপাতাল ও স্কুল ক্ষতিগ্রস্ত হয়েছে, বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায় এবং কাছাকাছি উপকূলীয় অঞ্চলগুলো বড় লোককে সরিয়ে নেওয়া হয়। বহু লোককে সরিয়ে নেওয়া হয়েছে। পাকিস্তান শহরের কর্মকর্তা কেন্ট ও সিমিয়ন জানিয়েছেন, ভূমিকম্পের সময় মানের পশ্চিমে পাহাড়ে একটি সোনার খনির খাত ধসে 3 জন খনি শ্রমিকের মৃত্যু হয়েছে। গোয়ামানের প্রত্যন্ত জনপদ একটি খনি ধসে পড়ে, সেখানে একজন খনি শ্রমিককে জীবিত উদ্ধার করা হয়েছে এবং আরও বেশ কয়েকজন আহত হয়েছেন। ওই কর্মকর্তা জানান, কিছু টানেল ধসে পড়েছিল, কিন্তু খনি শ্রমিকরা বেরিয়ে আসতে সক্ষম হয়েছে। এছাড়া ভূমিকম্পের কেন্দ্রস্থল থেকে 100 কিলোমিটারেরও বেশি পশ্চিমে দাভাও সিটিতে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আরও একজনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন পুলিশ। ইসরায়েল সেনারা সরে যাচ্ছে, ধ্বংসস্তূপে ফিরছে ফিলিস্তিনিরা। ইসরায়েল সেনাবাহিনী জানিয়েছেন, শুক্রবার স্থানীয় সময় দুপুরে বাংলাদেশ সময় শুক্রবার বিকাল 3টা যুদ্ধবিরতি আনুষ্ঠানিকভাবে কার্যকর হয়েছে। এর রূপরেখা অনুযায়ী ইসরায়েল সেনারা এখন বিভিন্ন স্থানে অবস্থান নিয়েছেন জানানো হয়েছে। চুক্তি অনুযায়ী যুদ্ধবিরতি কার্যকর হওয়ার 72 ঘন্টার মধ্যে গাজায় আটকা ইসরায়েল জিম্মিদের মুক্তি দেওয়া হবে। বিনিময়ে ইসরায়েল বন্দী শত শত ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হবে। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এক্সে এক পোস্টে বলেন, সরকার সব ফিলিস্তিনি জিম্মিকে মুক্তি দিতে একটি প্রক্রিয়া অনুমোদন করছে। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসাবে গাজায় আটকা ইসরায়েল বন্দীদের বিনিময়ে এমন 250 বন্দীর একটি তালিকা প্রকাশ করেছে ইসরায়েল আইন মন্ত্রণালয়। এই তালিকায় ফিলিস্তিনের প্রতিরোধের প্রতীক হিসেবে বিবেচিত মারওয়ান বারগুনি, আহমদ Sadat Hassan Salameh Abbas Al Said সহ বেশ কয়েকজন সিনিয়র ফিলিস্তিনি নেতার নাম নেই। তবে ফিলিস্তিনি বন্দীদের মিডিয়া অফিস জানিয়েছেন যে তালিকার বিষয়ে কোনো আনুষ্ঠানিক চুক্তি হয়নি। বার্তায় বলা হয়েছে, চূড়ান্ত চুক্তিতে পৌঁছালে বন্দীদের মিডিয়া অফিস প্ল্যাটফর্মে তালিকা প্রকাশ করা হবে। গাজার দক্ষিণ অঞ্চল খান ইউনুস শহরের বাসিন্দাদের বরাতে রয়টার্স জানিয়েছেন, কিছু ইসরায়েলি সেনা গাজার পূর্ব দিকে সীমান্ত সংলগ্ন এলাকা থেকে পিছু হটছে, যদিও সেখানে ট্যাঙ্ক থেকে গোলাবর্ষণের শব্দ শোনা গেছে। ভূমধ্যসাগরীয় উপকূলে ধরে গাজার দিকে যাওয়ার রাস্তা থেকে ইসরায়েল বাহিনী সরে গেছে। দীর্ঘ 2 বছর পর বাড়ি ফেরার অনুভূতি জানিয়ে 40 বছর বয়সী মাহদি শাকলা বলেন, আমরা যুদ্ধবিরতি ও অস্ত্রবিরতির খবর শোনার সঙ্গে সঙ্গেই খুব খুশি হয়েছিলাম। গাজা সিটিতে আমাদের বাড়িতে ফিরে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছিলাম। অবশ্যই এখন আর বাড়ি নেই, সব ধ্বংস হয়ে গেছে। কিন্তু ধ্বংসস্তূপ হলেও সেখানে ফিরতে পারলে আমরা খুশি। এটাও এক দারুণ আনন্দ। গত 2 বছর আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় বাস্তুচ্যুত হয়ে অনেক কষ্ট সহ করেছি। হামাস কি অস্ত্র সমর্পণ করবে? যুক্তরাষ্ট্র সমর্থিত যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপে ইসরায়েল ও হামাস সমঝোতায় পৌঁছালে এখনও বহু জটিল ইস্যু অনিসম্পন্ন রয়ে গেছে। সবচেয়ে বড় প্রশ্ন হলো, হামাস কি তার অস্ত্র সমর্পণ করবে? ইসরায়েল দীর্ঘদিন ধরে দাবি করে আসছে, যুদ্ধের সমাপ্তির জন্য হামাসকে সম্পূর্ণভাবে নিরস্ত্রণ হতে হবে। পাশাপাশি গাজা শাসন থেকে সরে গিয়ে সাংগঠনিক হিসেবে নিজেদের বিলুপ্ত করতে হবে। অন্যদিকে হামাস প্রকাশ্য অস্ত্র সমর্পণের দাবি প্রত্যাখ্যান করলেও বিশেষজ্ঞরা বলছেন যে তারা আংশিকভাবে অস্ত্র জমা দেওয়ার বিষয়ে গোপন কিছু নমনীয়তা দেখ। European Council on Foreign Relations Israel ফিলিস্তিন বিশেষজ্ঞ হিউ লাভাট বলেন, নিরস্ত্রীকরণের প্রশ্ন হামাসের অবস্থানে সবচেয়ে বড় পরিবর্তন দেখা গেছে। গোপনে তারা ইঙ্গিত দিয়েছে যে আক্রমণাত্মক অস্ত্রগুলোর একটি অংশ তারা নিষ্ক্রিয় করতে রাজি হতে পারে। তবে বিশ্লেষকদের মতে এই ইস্যুটিতে যুদ্ধবিরতির চুক্তিতে বিপন্ন করে তুলতে পারে। যদি হামাস সম্পূর্ণভাবে অস্ত্র ছাড়তে অস্বীকৃতি জানান, তাহলে ইসরায়েল আবারও হামলা শুরু করতে পারে। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের গাজা ভিত্তিক গবেষণা আজমি কেশালিউ বলেন, হামাস হয়তো স্বল্পমেয়াদী পাল্লার রকেটের মতো আক্রমণাত্মক অস্ত্র সমর্পণ করতে পারে, কিন্তু ছোট অস্ত্র বা গোপন টানেল নেটওয়ার্কের মানচিত্র কখনো দেবে না। তার মতে হামাস কেবল তখনই অস্ত্র ছাড়বে যখন একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে এবং ইসরায়েল তার দখল শেষ করবে। গাজার অনেক ফিলিস্তিনি মনে করেন, অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষায় হামাস কিছু সামরিক সক্ষমতা থাকা প্রয়োজন, কারণ ইসরায়েল গাজায় কিছু গান সংগঠনকে সহায়তা দিয়েছে যারা এখন মানবিক সহায়তা লুট করছে। ইসরায়েল প্যালেস্টাইন বিশ্লেষকদের তাগরিদ ও খুদারি বলেন, ইসরায়েল নিজেও এমন গ্যাং তৈরি করেছে যারা এখন নিজেদের জনগণকে হত্যা করছে। হামাস না থাকলে গাজায় নিরাপত্তাহীনতা বাড়বে। লাভারেটের মতে হামাস একটি আন্তর্জাতিক নিরাপত্তা টাস্ক ফোর্সের সঙ্গে আংশিক সহযোগিতার রাজি হতে পারে, যদি সেই বাহিনী সন্ত্রাস বিরোধী অভিযান পরিচালনা না করে।